আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অডিটের পরিসর, অর্থাৎ স্কোপ অফ audit কি। আমরা প্রিয় এই কথাটা শুনে থাকি বা আপনাকে বিভিন্ন ইন্টারভিউ গেলে জিজ্ঞাসা করে যে স্কোপ অফ audit কি। তাহলে আমরা আজকে জানবো scope of scope of audit কি। নিরীক্ষা বা audit হচ্ছে কোনো প্রতিষ্ঠানের হিসাবপত্র, কার্যক্রম, নীতিমালার সঠিকতা ও নির্ভরযোগ্যতা যাচাই করার একটি প্রক্রিয়া। একটি প্রতিষ্ঠান সঠিকভাবে কাজ করছে কিনা, নিয়মকানুন মানছে কিনা, এইসব যাচাই করার জন্য নিরীক্ষা করা হয়। ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি অফিস, এনজিও সব জায়গায় নিরীক্ষা গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা এইখান থেকে বুঝতেছেন যে audit হচ্ছে কোনো প্রতিষ্ঠানে একটা হিসাবপত্র, যে খাতাপত্র আছে বা যে কার্যক্রম পরিচালনা করে এবং যে সমস্ত নীতিমালা আছে সেগুলো সঠিকভাবে চলছে কিনা সেই নির্ভরযোগ্যতা যাচাই করার একটা প্রক্রিয়া। একটি প্রতিষ্ঠান সঠিকভাবে কাজ করছে কিনা বা নিয়মকানুন মানে চলছে নাকি এইসব যাচাই করার একটা পরীক্ষাই হচ্ছে কি নিরীক্ষা। এটা ব্যবসা প্রতিষ্ঠানে হতে পারে, সরকারি অফিস হতে পারে, এনজিও হতে পারে, বেসরকারি প্রতিষ্ঠান হতে পারে, সব জায়গায় নিরীক্ষার গুরুত্ব রয়েছে। তাহলে এখন আমাদের দুইটা ফান্ডামেন্টাল খুব মূল জিনিস নিয়ে আলোচনা করতে হবে, কারণ আমরা এই দুইটা জিনিসকে অনেক সময় আমরা বুঝতে পারি না, অনেকেই আবার গুলায় ফেলি। সেটা হচ্ছে নিরীক্ষা এবং নিরীক্ষক। নিরীক্ষাটা কি? নিরীক্ষা হচ্ছে একটি স্বাধীন, ইন্ডিপেন্ডেন্স এবং পদ্ধতিগত পর্যবেক্ষণ ও মূল্যায়ন প্রক্রিয়া। তার মানে আপনারা যে ভুল ত্রুটি, জালিয়াতি ইত্যাদি যে বের করবেন, এই জিনিসটা হচ্ছে কি আবার বা যে সমস্ত আপনারা প্রক্রিয়াগুলো audit করতে অবলম্বন করবেন সেটা হচ্ছে একটা পদ্ধতিগত পর্যবেক্ষণ এবং মূল্যায়ন প্রক্রিয়া। এবং পরিশেষে আপনার সমস্ত audit কার্যক্রম শেষে যে আপনি অপিনিয়ন দেবেন সেটাই কি একটা মূল্যায়ন প্রক্রিয়া। তাহলে জাস্ট অডিটটা হচ্ছে একটা স্বাধীন পদ্ধতিগত পর্যবেক্ষণ ও মূল্যায়ন প্রক্রিয়া। নিরীক্ষক কি? যিনি ওই নিরীক্ষার কাজটি মানে অডিটের কাজটি সম্পন্ন করতেছেন বা যাচাই মূল্যায়ন করতেছেন, প্রতিবেদন দিচ্ছেন, উনিই হচ্ছে কি নিরীক্ষক। তাহলে কাজটা একটা কাজ সম্পন্ন করা হচ্ছে এবং ওই কাজটাকে যিনি করতেছেন উনি নিরীক্ষক। তাহলে এই দুটি জিনিস আমাদের মিলাই ফেললে চলবে না, দুটো জিনিস এক। অবশ্যই audit এবং auditor দুইটা আলাদা জিনিস। অডিটের পরিসর পরিষেবা পরিসর বা স্কোপ অফ audit বলতে কি বোঝায়? একজন auditor ঠিক কতটুকু কাজ করবেন, কোন কোন জায়গাটা যাচাই করবেন এবং কিভাবে audit করবেন, এই পুরো বিষয়গুলো হচ্ছে অডিটের পরিসর। তার মানে অডিটের পরিসর বা স্কোপ অফ audit আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি এক কথায় বলে দিবেন auditor কতটুকু কাজ করবে, কোন কোন জায়গায় কাজ করবে, কিভাবে কাজ করবে, এই পুরো বিষয়গুলোই হচ্ছে auditor পরিসর। এখন আপনি সেখানে বলতে পারেন আপনি কিভাবে কাজ করেন, এটি নির্ধারণ করে দেয় একটা audit কতটা গভীর, বিস্তৃত ও সময় সাপেক্ষ হবে। এই জিনিসগুলো যখন আপনি করবেন তখনই আপনি বুঝতে পারবেন এই audit টা কত গভীর হবে, কত সময় লাগবে, কত বিস্তৃতভাবে করতে হবে, কিভাবে করতে হবে। এই জিনিসগুলো আপনাকে আপনি তখনই ধারণা পাবেন। অডিটের পরিসরে সাধারণত যে সমস্ত বিষয় অন্তর্ভুক্ত থাকে: এক, আর্থিক বিবরণী যাচাই, এক্সামিনেশন অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। তো প্রথমে তো এটাই থাকেই, কারণ আপনি audit টা শুরু করবেন কীভাবে, একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দেখেই শুরু করবেন। ব্যালেন্স শিট, ইনকাম স্টেটমেন্ট সঠিক আছে কিনা, এবং সেটা আইএফআরএস বা গ্যাপ, গ্যাপ হচ্ছে আসলে মূলত ইউএসএ ইউজ করে, আইএফআরএস অনুসারে ইন্টারন্যাশনাল ফাইন্যান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী প্রস্তুত হয়েছে কিনা সেটা অবশ্যই আপনাকে চেক করে দেখতে হবে। অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা, ইন্টারনাল কন্ট্রোল, কোম্পানির মধ্যে কতটা কিভাবে টাকা পরিচালিত হয়, কে কাকে রিপোর্ট করে, কিভাবে অনুমোদন দেওয়া হচ্ছে ইত্যাদি সিস্টেম ঠিকঠাকভাবে কাজ করছে না তা যাচাই করে। এখন আপনি একটা কোম্পানি audit এ গেছেন, আপনাকে তো প্রাথমিকভাবে এই জিনিসগুলো দেখতেই হবে যে আপনি একটা ভাউচার ধরছেন, আসলে এই ভাউচারটা কে তৈরি করছে, কাকে এই রিপোর্ট, তার রিপোর্টিং বক্সকে, এটা অনুমোদন প্রক্রিয়াটা কীভাবে হচ্ছে, সেই পরিচয় মানে সেই সিস্টেমগত বা তাদের যে নীতিমালা আছে সেই নীতিমালা আলোকে হচ্ছে কিনা, এগুলো প্রথম আপনাকে চেক করতে হবে। জালিয়াতি অনিয়ম চিহ্নিতকরণ, ফ্রড ডিটেকশন if applicable. যদি অডিটের মূল উদ্দেশ্য জালিয়াতি ধরা না, কিছু অস্বাভাবিক থাকলে তা চিহ্নিত করা এবং রিপোর্ট করা। আপনারা অনেকে মনে করতে পারেন audit মানেই হচ্ছে ভুল ধরবে, চুরি ধরবে, এইগুলো আসলে চুরি ধরা অডিটের মূল উদ্দেশ্য না। সেখানে কিছু যদি অস্বাভাবিক কিছু থাকে সেগুলো চিহ্নিত করতে হবে, তাদের ল্যাকিংসগুলো এবং ঝুঁকিগুলো সেই জায়গাগুলোকে রিপোর্টিং করতে হবে, রিপোর্ট করতে হবে। নমুনা পরীক্ষা, টেস্ট অফ ট্রানজ্যাকশন। সব ট্রানজ্যাকশন দেখা সম্ভব নয়। একটা auditor গেছে বছরে একবার বা ছয় মাস, যদি আপনি বলেন যে কালান্তিক অনুসারে, মানে আপনি ওই যে যেটা বলে কি যে আমরা একটা দুইটা audit করি, একটা হচ্ছে স্ট্যাটুটরি audit আর একটা হচ্ছে যেটা হচ্ছে আমরা রিজনেবল audit অ্যাসুরেন্স, আর একটা হচ্ছে লিমিটেড অ্যাসুরেন্স। লিমিটেড অ্যাসুরেন্সে কি, এটা একটা কালান্তিক সময় অনুসারে হয়, যে স্যাম্পল বেসিস দেখায় সেটাই তেমনইভাবে। যেমন হচ্ছে একটা নির্বাচিত যে লেনদেন যাচাই করে দেখে সব ট্রানজ্যাকশন সব ট্রানজ্যাকশন কি সঠিকভাবে নিয়ম মেনে হয়েছে কিনা। আমার নমুনা পরীক্ষা আমি সবগুলো চেক করতে পারবো না, আমার মন যেখানে যাবে আমি ওই বছরের ট্রানজ্যাকশন আমার যেখানে যে জায়গাগুলো মনে হবে এই জায়গাগুলো প্রবলেম আছে সেগুলো কি টেস্ট অফ ট্রানজ্যাকশন করতে হবে, নমুনা পরীক্ষা করতে হবে। আইন ও নীতিমালা সংক্রান্ত বিষয়, compliance with royal law and regulation. Company কি সংশ্লিষ্ট আইন, আয়কর, মূসক, শ্রম আইন মানতেছে কিনা তা কি যাচাই করা। তারপর হচ্ছে তথ্য ও সাক্ষাৎকার, ইনকোয়ারি অ্যান্ড অবজারভেশন, কি ম্যানেজমেন্ট ও সংশ্লিষ্ট কর্মীদের সঙ্গে কথা বলে ব্যবসার কার্যক্রম বোঝা এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ করা। অবশ্যই কি করতে হবে, আপনি যখন একটা কাজ করতে যাবেন তথ্য সাক্ষাৎকার নেবেন ম্যানেজমেন্ট এবং যারা কর্মী আছে ওখানকার তাদের সাথে তাদের ব্যবসার কার্যক্রম বোঝা, প্রয়োজন ডকুমেন্ট, তারা কীভাবে কি করতেছে এই জিনিসগুলো আগে আপনাকে ইনকোয়ারি করতে হবে।
তারপরে সাবসিডিয়ারি ব্রাঞ্চ audit, যদি কোনো ব্রাঞ্চ audit থাকে তাহলে বিভিন্ন শাখা থেকে সেই কোম্পানি, সেগুলো audit এই আওতা বা পরিসরের মধ্যে পড়ে। এখন আপনি দেখলেন যে একটা auditor কি, একটা অডিটের পরিসরে সাধারণত কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে। তারা অভ্যন্তরীণ বিবরণ যাচাই করে, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা কন্ট্রোল, জালিয়াতি অনিয়ম চিহ্নিত করে, নমুনা পরীক্ষা করে, আইন নীতিমালা সংক্রান্ত বিষয় যেগুলো আছে সেগুলো তথ্য সাক্ষাৎকার নেবে এবং সাবসিডিয়ারি ব্রাঞ্চ audit যদি থাকে সেগুলো করবে। এখন auditor পরিসর নির্ধারণ কী কী বিষয় বিবেচনা রাখা উচিত, ওকে কী কী বিষয়গুলো কনসিডারেশনে রাখতে হবে, যে কোম্পানির আকার প্রকৃতি, আসলে আমি যে কোম্পানির audit করতেছি সেই কোম্পানির আকার এবং প্রকৃতি কী, সাইজটা কী, ভলিউমটা কী, রিস্ক লেভেল, উচ্চমাত্রা ঝুঁকি ক্ষেত্র বিশেষ যাচাই করা। কারণ আমার এখানে একটা আপনি জানেন যে একটা কোম্পানিতে দুই দুই ধরনের রিস্ক থাকে, একটা হচ্ছে লো লো লেভেল লো লেভেলের রিস্ক আর একটা হাই লেভেল রিস্ক। তো আমি এখানে হাই লেভেলের রিস্ক কোনগুলো সেই বিষয়গুলো যাচাই করতে হবে। ম্যানেজমেন্ট রিকোয়েস্ট বা নিয়ন্ত্রণ সংস্থার চাহিদা, তাদের যদি কোনো রিকোয়েস্ট বা কোনো চাহিদা থাকে, রিকোয়ারমেন্ট থাকে, সেগুলো যাচাই বাছাই করতে হবে। আগের বছর audit রিপোর্ট পর্যালোচনা করতে হবে। তাহলে আপনাকে এই চারটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে, বিবেচনা করতে হবে যে কোম্পানির আকার প্রকৃতি কেমন, রিস্ক লেভেল কেমন, ম্যানেজমেন্টের কোনো চাহিদা আছে কিনা, কোথাও আপনাকে ফোকাস দিতে বলছে কিনা, এবং আগের বছরের audit রিপোর্ট পর্যালোচনা করতে হবে। তাহলে আমি উদাহরণস্বরূপ কিছু দিয়েছি, ধরেন আপনি একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি audit করতে গেছেন, তাহলে অডিটের পরিসর কী কী থাকতে পারে। তাহলে ওখানে আপনি ম্যানুফ্যাকচারিং হলে সেখানে কি হতে পারে, বিক্রয়ের হিসাব হতে পারে, ইনভেন্টরি কাঁচামাল মজুদ, হ্যাঁ, বা উৎপাদন ব্যয় হতে পারে, ব্যাংক লেনদেন হতে পারে, কর্মচারী খরচ হতে পারে, ট্যাক্স রিটার্ন, অভ্যন্তরীণ অনুমোদন ব্যবস্থা ইত্যাদি। এই জিনিসগুলো আপনাকে কি অবশ্যই দেখতে হবে। এখন আমি যদি সংক্ষেপে বলি, সংক্ষেপে কি যে auditor পরিসর বলে দেয় কী কী জিনিস পরীক্ষা হবে, কতটা গভীরে যাবে এবং কোন পদ্ধতিতে audit হবে, এই জিনিসগুলো কি আপনাদের audit পরিষেবা বা audit পরিসরের মধ্যে পড়ে এই স্কোপ audit. এখন আপনাকে কেউ জিজ্ঞেস করলে স্কোপ অফ audit আমার মনে হয় খুব সহজভাবে আপনারা বলতে পারবেন। তো আজকে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।